নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। বন্ধুরা, আপনাদের যদি রেশন কার্ড থেকে থাকে তাহলে আপনারা জানুয়ারি মাস থেকে এই রেশন সামগ্রী অর্থাৎ চাল, আটা, গম নাও পেতে পারেন যদি আপনাদের এই কাজটি করা না থাকে। তো বন্ধুরা, নূতন বছরের শুরুতে কী নিয়ম চালু করলো খাদ্য দপ্তর, রেশন সামগ্রী পেতে গেলে আপনাদেরকে কি করতে হবে, সমস্তটাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ডিটেলসে জানিয়ে দেব। আর এই খাদ্য দপ্তরের থেকে যে অফিসিয়াল নোটিশটি প্রকাশ করা হয়েছে সেটিও আপনাদেরকে দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের সকলের কাছে একটি ছোট্ট অনুরোধ, চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এই খাদ্য দপ্তরের যে অফিসিয়াল নোটিশটি প্রকাশ করা হয়েছে সেটি আপনাদেরকে সর্বপ্রথম দেখিয়ে দেব। দেখুন, এখানে বলা আছে যে পশ্চিমবঙ্গের খাদ্য ও সরবরাহ দপ্তরের নূতন নির্দেশিকা অনুযায়ী প্রত্যেকটি পরিবারের কমপক্ষে একজন সদস্যের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার যুক্ত থাকা বাধ্যতামূলক। অর্থাৎ একটি ফ্যামিলিতে যদি চারজন রেশন কার্ড হোল্ডার থাকেন, সেই চারজনের ভিতরে যে কোনো একজনের খাদ্য সুরক্ষার কার্ড বা রেশন কার্ডটি মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকা বাধ্যতামূলক। না হলে আপনারা 2025 সালের জানুয়ারি মাস থেকে এই রেশন সামগ্রী আর তুলতে পারবেন না। তারপরে দেখুন কি বলা হয়েছে, আর যে সমস্ত পরিবারের রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার যোগ নেই তারা অতি সত্বরে নিকটবর্তী রেশন দোকান, food and supply office, BSK centre, খাদ্য ও সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইট থেকে মোবাইল নাম্বারটি সংযোগ করিয়ে নিন। অন্যথায় জানুয়ারি মাস থেকে আপনার রেশন সামগ্রী তুলতে সমস্যার সম্মুখীন হতে পারে। তো চলুন বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দিই যে আপনাদের যদি রেশন কার্ডের সাথে এই মোবাইল নাম্বার লিঙ্ক করা না থাকে তাহলে আপনাদের রেশন কার্ডের সাথে কিভাবে মোবাইল নাম্বার যুক্ত করবেন। তো এই মোবাইল নাম্বার যুক্ত করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম খাদ্য সরবরাহ দপ্তরের অফিসিয়াল ওয়েবসাইটটিতে আসতে হবে। এই ওয়েবসাইটটিতে চলে আসার পরে আপনারা বাম সাইডে দেখতে পারবেন self service for ration card, এখানটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে আরও একটি নূতন পেজ ওপেন হয়ে যাবে। সেটি আপনারা একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। চলে আসার পরে আপনারা দেখতে পাবেন আপডেট মোবাইল, আপনার কার্ডের সাথে মোবাইল নাম্বার আপডেট করুন। এখানে ক্লিক হেয়ারে আপনারা ক্লিক করে দেবেন।
ক্লিক হেয়ারে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন যে রেশন কার্ডের নাম্বার লিখুন, অর্থাৎ আপনার যে খাদ্য সুরক্ষার কার্ড বা রেশন কার্ডের যে নাম্বারটি আছে সেটি আপনি এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে সার্চ অপশানে আপনারা ক্লিক করে দেবেন। সার্চ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার যে কার্ডের ডিটেলস সেটি এখানে শো হবে। সর্বপ্রথম আপনার নামটি শো হবে, তারপর জেন্ডার শো হবে, তারপর ডেট অফ বার্থ, তারপর আধার নাম্বারটি এখানে শো হবে। তারপরে আপনার মোবাইল নাম্বারের স্থান দেখতে পাবেন। তারপরে দেখতে পাবেন যে কার্ড স্ট্যাটাস, আপনার কার্ডটি অ্যাক্টিভ রয়েছে কিনা। তারপরে দেখতে পাবেন যে আমি UIDAI এর দ্বারা আধার অনুমোদন করার অনুমতি দিচ্ছি, এই অপশানটিতে আপনার টিক মার্কে টিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাবেন যে সেন্ড ওটিপি অপশান, এই সেন্ড ওটিপিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নাম্বারে একটি 6 অঙ্কের ওটিপি যাবে, সেই ওটিপিটি এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার সামনে আরও একটি নূতন পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার সম্পূর্ণ পরিবারের রেশন কার্ডের যে বিবরণ রয়েছে সবগুলো এখানে শো করবে। তার পরবর্তীতে আপনার বর্তমান মোবাইল নাম্বার যদি সরাতে চান তাহলে প্রথম অপশানটিতে ক্লিক করে দেবেন। আর যদি নূতন মোবাইল নাম্বার সংযোগ করতে চান তাহলে add a new mobile number এখানটিতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে আপনার যে মোবাইল নাম্বারটি সেটি আপনারা বসিয়ে দেবেন। দেওয়ার পরে সেন্ড ওটিপি এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনি যে মোবাইল নাম্বারটি দেবেন সেই মোবাইল নাম্বারে একটি 4 অঙ্কের ওটিপি যাবে, সেই ওটিপিটি বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আপনাদের সামনে আরও একটি নূতন পেজ ওপেন হবে এবং তারপরে আপনারা দেখতে পাবেন যে আপনার রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বারটি সঠিকভাবে সংযোগ হয়েছে। তো বন্ধুরা, আপনারা এইভাবে খুব সহজেই আপনাদের রেশন কার্ডের সাথে আপনাদের মোবাইল নাম্বারটি লিঙ্ক করিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই রেশন কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার সময় কোনো রকম সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আর বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। এর পরবর্তীতে আবার নতুন নতুন আপডেট নিয়ে নূতন ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে হাজির হব।